গোসল করে চলে এলাম। তো চলো এবার আমি কাপড় জামা পরবো, তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকের আইটেম দেখো, এই হলো গাইস আজকের আইটেম। বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ চিকেন বিরানি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। Good morning guys, welcome my back to my channel. তো সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে সকাল 8:30। 8:30টার সময় ঘুম থেকে উঠলাম, দিয়ে ব্লগ স্টার্ট করলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখন পিছনে এলোমেলো আছে, এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো চলো এবার ব্রাশ করতে যাব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো ব্রাশটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস কালকু যা গরম ছিল আজকেও 42 ডিগ্রি, কালকু 42 ডিগ্রি। তো গাইস চলো ব্রাশটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো বিরাজ করে চলে এলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করি, দেখি মা কি খেতে দেয়। তার আগে গাইস একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই বেড কভারটা কেমন হয়েছে কমেন্টে বলবে। কালকে আমাদের গ্রামে বিক্রি করতে এসেছিলো, দুটো কিনেছি, একটা আমার বেডরুমের জন্য, একটা মা বাবার বেডরুমের জন্য। তো গাইস কমেন্টে বলবে কেমন হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেখি মা কি খেতে দেয়, সকালবেলা কি খাই দেখি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন সকাল 10টা বাজে। তো 10টার সময় আমি খাওয়া দাওয়া করছি। তো দেখতে পাচ্ছ আলুর দম আর মুড়ি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। যাব কেন সেলুন যাব, নাইট অনেক বড় হয়ে গেছে, সেভ করতে যাব। তো চলো জামালপুর যাব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো হে গাইস সেলুন চলে এলাম, ন্যাচারাল জেন্টস পার্লার। তো গাইস চলো এবার আমরা সেলুনের ভেতরে যাব। তো হে গাইস ভেতরে এসে দেখছি 5 জন লাইন আছে। তো গাইস আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো হে গাইস অনেকক্ষণ ওয়েট করার পর আমার নম্বর এলো। তো গাইস চলো এবার আমি দাড়িটা সেভ করে নিই। তো গাইস অনেকক্ষণ এসেছি, জোর খিদে পেয়ে গেছে। তো গাইস চলো তাড়াতাড়ি দাড়িটা সেভ করে, তো গাইস চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
হে গাইস, ফাইনালি দাড়ি শেভ করা কমপ্লিট হলো। তো গাইস দেখো, কমেন্টে বলো কেমন হয়েছে। তো গাইস চলো এবার আমি বাড়ি যাব, প্রচুর জোর খিদে পেয়ে। গাইস বাড়ি চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ শেভিং করে বাড়ি চলে এসেছি। তো গাইস এই মাত্র এলাম, এখনো বাজে 3টে। তো গাইস আমি গিয়েছিলাম ওই 10টা সাড়ে 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এখন বাজে 3টের সময় বাড়ি ফিরলাম। লেটটা এই জন্যই হলো, ভাই কিনলো কুলার, ফ্রিজের দোকানে গিয়েছিলাম, আমি একটা ফ্রিজ দেখলাম, পছন্দ করলাম, অর্ডার দিলাম। ওইটা ওই এক দুদিনের মধ্যে কিনবো, তারপর একটা ব্লগ ভিডিও দেবো, ওটা দেখতে পাবে। আর আমার ভাই একটা কুলার কিনে এলো, ওই জন্যই লেট হয়ে গেল। তো গাইস চলো আমি এবার যাব গোসল করতে, গোসল করে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। গোসল করে চলে এলাম। তো চলো এবার আমি কাপড় জামা পরবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো আজকে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে 3টে 20। তো 3টে 20-র সময় দুপুরে খাবার খাবো। তো গাইস চলো, জামালপুর গিয়েছিলাম বলে অনেক লেট হয়ে গেল। তো গাইস বাড়িতে থাকি, আজকে আমি জামালপুরে গেছি দুপুরবেলায়। জামালপুরে বাজারে এত গরম, ঠিক মনে হচ্ছে গরম একদম ভাব মুখে আসছে, একদম হাওয়াটা যা আসছে না ফুল গরম। তো গাইস চলো জামা কাপড় পরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব অবশ্যই করবে। কাপড় জামা পরে নিলাম, ব্ল্যাক গেঞ্জি পরেছি আর ব্ল্যাক হাফ প্যান্ট পরেছি, তো দেখতে পাচ্ছ। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। তো গাইস তার আগে একটা কথা হচ্ছে, মা বাড়িতে নেই। তো তোমরা সবাই জানো সামনে ভোট আছে, ওই জন্যই আমাদের জামালপুরে অভিষেক ব্যানার্জি এসেছে। ওই অভিষেক ব্যানার্জি ওই মিটিংয়ে মা গেছে। তো দেখি মা কি রান্না করে গেছে, রান্না অবশ্যই করে গেছে। তো চলো দেখছি মা কি রান্না করে গেছে, তো দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো গাইস এখানে আছে করলা দিয়ে আলু দিয়ে ভাজি, তো গাইস দেখতে পাচ্ছ। আর এখানে আছে আম ডাল। তো গাইস আর এখানে আছে, তো গাইস এখানে আছে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মাখা মাখা করে। তো গাইস চলো ভাতটা বেড়ে নিই, তারপর খাওয়া দাওয়া করি, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি ডেলি ব্লগ দিচ্ছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকের আইটেম দেখো, এই হলো গাইস আজকের আইটেম। তো করলা ভাজি, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর টক ডাল। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখতে, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলো, বেলা তো হয়েই গেছে, 3:30 বাজে। তাও 1 ঘন্টা কি আধ ঘন্টা একটু ঘুমোবো, রেস্ট নেবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটাকে আমার সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর ভালোবাসা দাও। তো গাইস, দেখা হচ্ছে আধ ঘন্টা পর। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সন্ধে 6:30। তো চলো গাইস, এত গরম, চিপচিপে গরম। তো গাইস, প্রচুর গরম পড়েছে, পাখা সব চলছে, তাও প্রচুর গরম, মনে হচ্ছে গরম ভাব আসছে। তো চলো, কি খাওয়া দাওয়া, প্রচুর খিদে লেগে গেছে, দেখি কি খাওয়া যায়। তো মা এইমাত্র এলো, মা এখন ফ্রেশ হচ্ছে। তো চলো, তারপর মাকে বলি কিছু খাওয়া বানিয়ে, তারপর খাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন বাজে সন্ধে 7:30। তো 7:30টার সময় আমি খাওয়া দাওয়া করতে বসলাম। তো আলু চচ্চড়ি দিয়ে মুড়ি। তো গাইস, দেখতে পাচ্ছ, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করো, একটা কমেন্ট করো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো আমি এখন যাব ছাদে, ছাদে যেয়ে 1 ঘন্টা গেম খেলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যে প্রথম দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস, চলো 1 ঘন্টা পর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। গাইস, এখন বাজে রাত 9টা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া হচ্ছে, বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। তো গাইস, দেখতে পাচ্ছ চিকেন বিরানি। তো গাইস, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে 9:30। তো গাইস, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। ভিডিওটা যদি দেখতে ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস, চলো এবার আমাকে রাত্রিরে এডিট করতে হবে, সকাল 7টার সময় ব্লগ আপলোড করব। তো গাইস, চলো ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।